আসসালামু আলাইকুম। দেখেন ঘূর্ণিঝড় রেমালের কি কাণ্ড। ঘূর্ণিঝড় রেমালের কারণে সকাল সাড়ে আটটা থেকে আজ সকাল সাড়ে আটটা থেকে এখন বিকাল তিনটার কাছাকাছি এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, কোনো থামাথামি নেই। দেখেন আমাদের ঘর তলিয়ে যাচ্ছে, একটু পরে ঘরের মধ্যে পানি উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। প্রচণ্ড হারে বৃষ্টি, প্রচণ্ড হারে তুফান। পুরো রাস্তা পর্যন্ত, রাস্তা জুড়ে বৃষ্টি হচ্ছে, নদী বানিয়ে ফেলেছে এক কথায়। সারাদিন বৃষ্টি, কোনো থামাথামি নেই। তো ঘূর্ণিঝড় রেমালের ভয়াবহতা খুবই মারাত্মক। তো সবাই কিভাবে সতর্ক থাকা যায় এবং কিভাবে পানি থেকে বাঁচা যায় সেজন্য বেশি বেশি করে দোয়া পড়বেন। তো দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব, খুবই ভয়াবহ অবস্থা চলছে। পানির তীব্রতা প্রচণ্ড বেগে বেড়ে যাচ্ছে। তো আজ এ পর্যন্তই। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।